দৃশ্যপট চকরিয়া উপজেলার মহাসড়ক লাগোয়া বরইতলী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের উপরপাড়া জামে মসজিদ থেকে শুরু হয়ে এই মসজিদের আদলে ইতিমধ্যে নির্মিত একটি পবিত্র কবরস্থানের আন্দর গড়ে তোলা হয়েছে অসংখ্য ঘরবাড়ি। স্থানীয় চিহ্নিত বেশ কিছু ভূমিদস্যুদের তত্ত্বাবধানে এসব সরকারি বন বিভাগের রিজার্ভের জায়গায় পাহাড় অধ্যুষিত এসব এলাকাতে ইতিমধ্যে গড়ে তোলা হয়েছে অনেক অনেক বসতবাড়ি, যা কেবল ৮ থেকে ১০ হাজার টাকা মূল্যমানের অ্যামাউন্টে বিনিময় হয় এসব জমির হাতবদল। গড়ে তোলা হয় সমূহ স্থানে ঘর এবং বাড়ি। সমাজের দর্শক মণ্ডলী, যেটা বোঝাবার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে মূলত চকরিয়া উপজেলার ১৮ ইউনিয়নের অভ্যন্তরে স্থানীয় বন বিভাগের আদলে থাকা পাহাড় অধ্যুষিত এলাকাগুলোতে ইতিমধ্যে শত শত একর জমি সরকারি তরফ থেকে বেদখল হয়ে আছে, যেখানে গড়ে তুলছে বহিরাগতদের আস্তানা। যদিও আমরা দেখতে পাচ্ছি এখানে গড়ে তোলা হয়েছে প্রকাশ্যে বসতবাড়ি, যেখানে মানুষরাই বসবাস করে আসছেন। তবে বলা বাহুল্য যে এসব জমিগুলো সরকারি রিজার্ভের হলেও স্থানীয় বন বিভাগের অতদারকি এবং খামখেয়ালিপনার কারণে স্থানীয় চিহ্নিত ওইসব ভূমিদস্যুরা সরকারি তরফের জমি নিজেদের দাবি করে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত লোকজনের সাথে অল্প সংখ্যক টাকার বিনিময়ে দখল করে দিচ্ছে এসব সরকারি বনভূমি। উজাড় হচ্ছে বিভিন্নভাবে সরকারি তরফে রোপিত বিভিন্ন প্রজাতির গাছপালা। স্থানীয়দের অভিযোগে প্রকাশ, চকরিয়া উপজেলার বরইতলী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের স্থানীয় মেম্বার শহীদের তত্ত্বাবধানে ৩ নম্বর ওয়ার্ডের মোজাহের পাড়া, অনেকে মোহাজের পাড়া হিসেবে এটাকে চেনেন, এই মহাজের পাড়ার একেবারে পূর্ব পাশে মহাসড়ক লাগোয়া একটি মসজিদ ঘেঁষে কৃত্রিম উপায়ে নির্মিত সড়ক দিয়ে যেতে যেতে উপরপাড়া শেষ প্রান্তে ছিল এই মসজিদের আদলে বিশাল আকারের একটি কবরস্থান। ওই কবরস্থানে বর্তমানে মানুষজনের তেমন দাফন কাফন হয় না বলে বিভিন্ন সূত্র বলছেন। প্রত্যক্ষদর্শী সূত্রে Alokito Chakaria.com সরজমিন গেলে জানা যায়, ওই কবরস্থানে বর্তমানে অসংখ্য ঘরবাড়ি গড়ে তোলা হয়েছে, যেখানে বসবাস করছেন অনেক অনেক মানুষ, যারা কুতুবদিয়া, মহেশখালী, বাঁশখালী সহ বিভিন্ন এলাকা থেকে আগত হয়ে সমূহের সরকারি রিজার্ভের জমিতে বসতি স্থাপন করে আছেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে বরইতলী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের মেম্বার শহীদ আলোকিত চকরিয়াকে জানান, এটি কেবল ১৯৯১ সালের দৃশ্যপট। সে থেকে তার পৈতৃক বেশ কিছু জমি ছিল সমূহ স্থানে, তা বিভিন্নভাবে গরিব মানুষজনের সাথে অল্প সংখ্যক টাকার বিনিময়ে ওই জমি হাত বদল করে তাদের বসতি স্থাপনের সুযোগ করে দেন বলে তিনি জানান। তবে স্থানীয় অনেক লোক দাবি করছেন তিনি সহ, অর্থাৎ শহীদ মেম্বার সহ এলাকার একটি বিশাল আকারের সিন্ডিকেট এসব পাহাড়ি জমি বিক্রি করে আসছেন।